শীতকাল মানে নানান ধরনের পিঠাপুলির আয়োজন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর শীতকালে নানান ধরনের পিঠা আয়োজন করি, আর যদি সেটা হয় বাপের বাড়ি, সেটা তো আর কোনো কথাই নাই। শীতকাল মানে যারা বাপের বাড়িতে যায় তারা কিন্তু আরও বেশি মজা করে পিঠার আয়োজন করে। তাই এখানে আমার ভাইয়ের বউ, বোন, ফুপু সবাই মিলে আমাদের দেশে পুলি পিঠা কিন্তু এভাবে বানাই। কাইটা নরম থাকে, কিসা করে নারকেল, গুড়, তিল সবগুলাই একসাথে মিক্স করে এভাবে বড় করে রুটি বানানোর পর এভাবে বানানো হয়। এক দেশে এক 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 রকম পিঠা বানাই। কার দেশে কীরকম বানায় কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো পুলি পিঠাগুলো এরকম হইতেছে। একদিকে মুহি তুলছি, মুহির ডাল রান্না করা হবে। দেখেন কতগুলো ধান, বনের মধ্যে কতগুলো হাঁস, দেখতে কি সুন্দর না লাগতেছে। গ্রামীণ একটা পরিবেশ।